আসসালামু আলাইকুম। বারোই রবিউল আউয়াল উপলক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা গিয়েছিলাম মদনগঞ্জ নবীনগর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের চিহ্ন এখানে আছে একটি পাথরে, সেই পাথরটি দেখতে যাওয়া, ওটাকে বলা হয় কদম রসুল এরিয়াটার নাম। ওখানে আমরা গিয়েছিলাম, আমরা পাঁচ ছজন গিয়ে ওখানে দেখলাম, এই প্রথম গেলাম জীবনে, গিয়ে দেখলাম ওখানকার পরিবেশ। ওই দিকটাতে অনেক মানুষ হয়। আমরা শুনতে পেরেছিলাম যে ওখানে অনেক জ্যাম থাকে, ওই পাথরটা ধরে দেখা যায় না। এই দিনটাতে একমাত্র পাথরটা বের করে দেখার জন্য, যার জন্য আমরা গিয়েছিলাম। তো আমরা আল্লাহর রহমতে খুব ফ্রি পেয়েছি, একদম ফ্রি। আপনারা দেখতে পারবেন। এই উপলক্ষে ওখানে তিন দিনব্যাপী মেলা ছিল, ওই মেলাতে আমরা গিয়েছি, দেখলাম ওখানে পরিবেশ। যদিও শীতলক্ষ্যা নদীর পাড়েই এটি, ওই এরিয়াতে অনেক মানুষের আগমন ঘটে এই দিনটাতে, প্রচুর মানুষ। এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ আমরা দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। যে ওখানে যাওয়ার কারণে আমরা ওখানে দেখতে পেলাম এই পাথরটাকে ধরে মানুষ কত সম্মান করে চুম্বন করছে, কেউ কেউ মাথায় এটা নিয়ে ঠেকিয়ে দিচ্ছে। আমি জানি না আসলে এটা কেমন কি হচ্ছে, সওয়াব হবে না গুনাহ হবে, হয়তো গুনাহ হওয়ার কথা না, যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক, সে কারণে আমরা গিয়েছিলাম এটাতে সামিল হতে। গিয়ে দেখলাম এই পরিবেশ। এই দিকটাতে আপনার অনেকের কবর আছে। একটু যে সব যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলোর যে লেভেল, এই লেভেল থেকে একটু উপরে এই জায়গাটা, সিঁড়ি দিয়ে অনেকটুকু উপরে উঠতে হয়। আমরা উঠে পরে দেখলাম মানুষ ছিল অনেক, প্রচুর মানুষ। যে আমাদের একজন এখানে গিয়ে একজনের মাজার জিয়ারত করছিলেন।
ওখান থেকে আমরা শেষ করে আমরা নেমে পড়লাম। নেমে এদিকটা আমরা গিয়েছিলাম একটা হোটেলে খেতে, দুপুরে খাবার শেষ করে খাওয়া দাওয়া, তারপর আমরা ঘুরতে গিয়েছিলাম নদীর পাড়ে, শীতলক্ষ্যা নদীর পাড়। বিকালে শীতল শীতলক্ষ্যা, ওই পাশে ফেরিঘাট আছে, ওখান দিয়ে মানুষ আসছিল এই মেলায়। এদিকটা আবার গাছের খুব সুন্দর একটা পরিবেশ করে দিয়েছিলেন, মনে হয় সিটি কর্পোরেশনের গাছ। সেদিন আকাশটাও ছিল খুব সুন্দর, আকাশ নদীর এক সুন্দর মিলন মেলা। এই যে মেলার এইসব শুরু হয়ে গেল। অনেক কিছু এসেছিল বাচ্চাদের খেলার জন্য। এই যে বেলুন আছে বাচ্চাদের, বাচ্চারা যেসব রং চড়া জিনিস দেখলে খুব বেশি আবেগ আপ্লুত হয়ে যায়, অনেক বেশি উৎসাহিত হয়, আনন্দিত হয়, যেগুলো আমরা মেলাতে দেখতে পারি। তো এগুলো আমরা দেখলাম, নাগরদোলা দেখলাম, সান্তাবাড়ি আছে, বিভিন্ন পার্কে যেসব সেট করা থাকে এগুলো ওখানেও আছে। মাঝখান দিয়ে আমরা আবার বাদাম কিনে বাদামও খেলাম। বিকেলবেলা কি করবো, ঝালমুড়ি ছিল, ওটা আপনাদেরকে দেখানোর জন্য। এখন পরে আমরা পুরো মেলাটাই ঘুরলাম, ঘুরে দেখলাম আসলেই অনেক মানুষের সমাগম ছিল। এদিকে আবার নদীরও আবার ভিডিও করে নিলাম। আকাশটা আসলেই খুব সুন্দর ছিল, প্রায় সন্ধ্যার আকাশ। রাতের মেলার কিছু অংশ আপনাদেরকে দেখাতে ভুল করলাম না, দেখিয়ে দিলাম, আপনারা দেখুন। মেলা তো আসলে মেলাই, যেখানে গেলে সবাই মন থেকে খুব আনন্দিত হয়। আমরাও কিছু আনন্দ পেয়েছিলাম ওখানে গিয়ে। দেখুন, আপনারাও দেখুন, আপনারাও কিছু অংশীদারিত্ব হয়ে যান।
ঘুরতে ঘুরতে আমাদের প্রায় ঘড়িতে বেজে গিয়েছে তখন রাত সাড়ে আটটার মতো। ঠিক ওই সময়টাতে আমরা চিন্তা করলাম না, আমাদের আসলে বাইরের উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত। তখনই আমরা গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমরা বাড়িতে চলে আসতে আসতে প্রায় সাড়ে নটা বেজে ছিল রাত। তো বন্ধুরা, চেষ্টা করেছি আমরা ওখানে ঘুরে ফিরে কি কি দেখলাম আপনাদেরকে দেখাতে। যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তোবা যদি আল্লাহ বেঁচে বাঁচিয়ে রাখেন তাহলে অন্য একটি ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।